আর যাকে ফিল করবা তাকে বিয়ে করবো ঠিক কিনা ভালো না বাসলে বিয়ে করা যাবে কথা বলেন না কেন বিষ্ণু ইসলাম বলেছেন যে যাকে বিয়ে করবে সেজন্য তার এমন কিছু দেখে নেয় যেটা দেখার ফলে তার প্রতি তার ভালোবাসা সৃষ্টি হয় এটা শুননা হয়তো আপনি মেয়েটার কথা বলার স্টাইল দেখেন কিভাবে হাঁটে তার চাহনি তার হাসি এগুলো দেখে তার প্রতি আপনার একটা ভালোবাসা হৃদয়ে জন্মায় দিবে কে ভালোবাসা না জন্মাইলে বিয়ে করতে পারবেন কথা বলেন না কেন আব্বা একটা ধরে নিয়ে আসতে তারপরে বলা যাবে এগুলোর জন্য এদেশের ডিভোর্স এর রেট বাড়ছে ছেলে মেয়েদেরকে ওপেনলি এক অপরের সাথে দেখা করার সুযোগ করে দেয় না বিয়ের আগে মুরব্বীদের সুপারভিশনে কথা বলা দেখার সুযোগ করে দেবে যখন পূর্ণাঙ্গ দেখা দেখি হয়ে যাবে আল্লাহর উপর তাকুল করে কবুল বলে ফেলতে হবে ঠিক কিনা এজন্য স্কলাররা বলে ইদালা চাকনা লা তাতাসাওয়াজ যদি তোমার ভালো না লাগে বিয়ে করবে না আল্লাহ কোরানে বলে না ইফনকে মিনান নিশা মাসনা ওয়া না